আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জামালগঞ্জ উপজেলার নয়াহেলট গ্রামে তারা মিয়া ভাইয়ের বাড়িতে। ভিডিওতে আপনারা যে বাইকে দেখতে পাচ্ছেন উনি আসলে তিন বছর যাবৎ প্যারালাইসিস রোগে আক্রান্ত। বর্তমানে ওনার শারীরিকভাবে কোনো কাজকর্ম করা অথবা নিজে নিজে চলাফেরার মতো সক্ষমতা নেই। উনি বর্তমানে গড়েই সার্বক্ষণিক অবস্থান করা লাগে অথবা এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হলে অন্যজনের সহযোগিতা ছাড়া আসলে সম্ভব হয় না। ওনার বর্তমানে আমরা যতটুকু জানতে পারছি ওনার কোনো ছেলে সন্তান নেই, ঘরে তিনটি মেয়ে রয়েছেন। এজন্য ওনার পরিবার নিয়ে চলতে বর্তমানে খুবই কষ্ট হচ্ছে। আমরা যদি ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই, বর্তমানে আপনার এই যে শারীরিক দুর্বলতাটা, এই অসুস্থতা কত বছর যাবত?
তিন বছর।
তিন বছর যাবত। আপনার কি কোনো ছেলে সন্তান আছে?
না, তিন মেয়ে।
আপনার মেয়ে কয়জন?
তিন মেয়ে।
তিন মেয়ে। আপনার বর্তমানে এই যে অবস্থা, এই অবস্থা আপনি তো কোনো কাজকর্ম করতে পারতেছেন না, তাহলে আপনার এখন বর্তমানে পরিবার নিয়ে চলতে খুব,
না, খুব খুব অসুবিধা হয়েছে।
এই ভিডিওটি দেখার পরে যদি আপনাকে কেউ সহযোগিতা করতে চান, আপনি কি খুশি হবেন অথবা আপনি কি তাদের জন্য দোয়া করবেন?
আলহামদুলিল্লাহ খুশি, দোয়া করবো।
এই ভিডিওটি দেখার পরে যদি আপনার পাশে কেউ দাঁড়াতে চান, আপনি সবার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসলে আপনারা দেখতেই পাচ্ছেন উনি আসলে প্যারালাইসিস রোগে আক্রান্ত, উনি সঠিকভাবে কথাও বলতে পারতেছেন না, খুব কষ্টে আছেন। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ভিডিওটি দেখার পরে আপনারা ওনার পাশে দাঁড়ানো পাশে দাঁড়াবেন। আমরা পরবর্তীতে অন্য কারো কাছে যাওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।